একটা বাস্তব কথা কি জানেন, সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রত্যেকটা কাজের খুঁত ধরে ধরে তাদেরকে অনবরত কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়া হয়, আর তখনই তারা খারাপ হতে বাধ্য হয়। আর কিছু আত্মীয় স্বজন আছে, আর আমাদের বাড়ির আশেপাশে কিছু প্রতিবেশী আছে, তাদের কাছে আমাদের নামে দুর্নাম, যত রকমের দোষ আছে সবকিছু বলা হয়, আর তারাও একতরফা কথা শুনে সেটাই বিশ্বাস করে, আর তখনই সেই বউটাকে খারাপ বৌমা তকমা দিয়ে দেয়। কথাগুলো শুনতে খারাপ লাগলেও একদমই কিন্তু কথাগুলো মিথ্যা না, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এগুলা ঘটে। বাড়ির বউয়েরা তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকিতে অন্ধ আর কান থাকিতে বয়রা আর মুখ থাকিতে বোবা হয়ে থাকবে, তখনই সবার কাছে প্রিয় বৌমা হয়ে ওঠে। তো যাই হোক, আবেগের বশে আজকে অনেক কথাই বলে ফেললাম, তো কেউ কিছু মনে করবেন না। এদিকে আজকের ভিডিওটা কিন্তু আমি রাত থেকে শুরু করেছি। এই যে আপনাদের ভাইয়া কিন্তু অনেকগুলা বাজার সদাই করে নিয়ে এসেছে, আর আজকের বাজারগুলো এত ফ্রেশ ছিল, একদম শাকগুলো টাটকা ছিল, সঙ্গে ধনিয়া পাতাও নিয়ে এসেছিল, সেগুলোও অনেক ফ্রেশ ছিল, একদম মনে হয় ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছে বিকেলবেলা। তো যাই হোক, আমি হচ্ছে মিষ্টি কুমড়া কেটে রাখলাম, তারপর হচ্ছে কাঁচামরিচগুলো বেছে রাখলাম, শাকগুলো বেছে রাখলাম, তারপর ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে রাখলাম। আসলে ধনিয়া পাতার সাথে অনেক ময়লা ছিল, সে কারণে পরিষ্কার করে রাখলাম। ওইভাবে রাখলে একদম ফ্রেশ নোংরা হয়ে যাবে, সেই কারণে সবকিছু কেটে কুটে পরিষ্কার করে রাখলাম। আসলে কি, আমাদের তো সবসময় ভিডিও করা হয় না, ওই দেখা যায় দুপুরে একটু রান্না বান্না করে সেগুলাই ভিডিও করি, আর সারাদিন কত কাজ করি সেগুলা তো আর সেভাবে ভিডিও করা হয় না।
সারা
সারাদিনের কাজকর্ম যদি ভিডিও করে দেখায় তাহলে ভিডিওটা এক ঘন্টায়ও শেষ হবে না। তো যাই হোক, এই যে এখন কিন্তু আবার সকাল থেকে শুরু করেছি। সকাল একদম 5টার সময় উঠেছি। কয়েকদিন ধরে কেন যেন আজানের সঙ্গে সঙ্গে জেগে যাই, তো আমি আর দেরি করি না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ি। তো আমাদের মেয়েদের তো একটাই কাজ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে দৌড় দেওয়া। তো সকালের জন্য আমি এখানে হচ্ছে রুটি বানাইছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া ওই যে রাত্রে কেটে রাখছিলাম, তো সেটাই ভাজি করেছি ডিম দিয়ে। দেখা যায় সকালবেলা অনেক তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়, সেই কারণে সকালবেলা আমি সেইভাবে ভিডিও করি না। এই যে তাড়াহুড়া করে কিন্তু রুটি বানাইছি, তারপর ভাজি করেছি, আর এখন হচ্ছে ছোট ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাব। এই তো মাদ্রাসায় যাওয়ার আগে একটু চিয়া সিড ভিজিয়ে রেখে গেলাম। তো যাই হোক, অনেকটা সময় কিন্তু অফ ক্যামেরায় ছিলাম, অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজকর্ম করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো মাদ্রাসা থেকে এসে নাস্তা পানি শেষ করে তারপরে হচ্ছে প্লেট বাটি ছিল, ঘর দর গোছানো সবকিছু করে নিয়ে তারপর আবারও চলে আসলাম হচ্ছে দুপুরে রান্না করার জন্য। ওই যে বললাম না, সারাদিনের কাজকর্ম যদি ভিডিও করি তাহলে এক ঘন্টায়ও ভিডিওটা শেষ হবে না। এদিকে আজকে ভাতের চাউলটা কিভাবে যেন নিয়েছি, মনে হচ্ছে একটু বেশি হয়েছে, তো বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আজকে ভাতের মারটাও ঢেলে ফেলে দিয়েছি, কেন যেন আজকে ভাতের পানিটাও একটু বেশি হয়েছিল।
তো এদিকে ভাত হতে থাক, আর এই পাশে হচ্ছে লাল শাকটা ভাপ দিয়ে আমি নামিয়ে রেখেছি। আর আমি তো সবসময় এভাবে করে শাক ভাজি করি, আপনারা তো সবাই জানেন। আগে হচ্ছে শাকটাকে ভাপ দিয়ে তারপর পানিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে শাক ভাজি করি। অনেকে এটা বলেছে যে আপু এইভাবে শাক ভাজি করলে তো শাকের হচ্ছে ভিটামিনটা চলে যায়, আপনারা তাহলে কি খান? আসলে আমরা ছোটবেলা থেকে এইভাবে খেয়ে বড় হয়েছি, এখনো এইভাবেই হচ্ছে ভাজি করে খাই। যদি একবারে বসায় দিই তাহলে ওই শাক ভাজিটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। তো সবসময় আমি এইভাবেই হচ্ছে ভাজি করি। তো যাই হোক, আজকে বেশি কিছু ঝামেলা করব না, আজকে হচ্ছে শাক ভাজি করব। আর হচ্ছে ওই যে সকালে মিষ্টি কুমড়া ভাজি করেছি, ওই ভাজির অনেকটাই রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে মাছের তরকারি রান্না করব না, মাছটা একটু ভুনা করি টমেটো দিয়ে, আর হচ্ছে শাক ভাজি করি, আর ওই যে মিষ্টি কুমড়া ভাজি আছে এগুলা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো একদমই নরম টাইপের, হালকাভাবে হচ্ছে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা ভালোভাবে হচ্ছে মাছের মধ্যে ঢুকে যায়। আর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকেও রেখে দিয়েছিলাম অনেকটা সময়। তো মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেছে মশলার সঙ্গে। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এদিকে হচ্ছে এই পাশে রান্নাটাও হতে থাক, আর এই পাশে কিন্তু আমি অফ ক্যামেরায় শাকটাও ভাজি করে নিলাম। আর সব সময় না ওইভাবে ভিডিও করতেও ভালো লাগে না, কেমন যেন আলসামি লাগে। এদিকে একবার ক্যামেরা ঘোরাও, ওইদিকে একবার ক্যামেরা ঘোরাও। আর যারা ভিডিও করে তারাই হচ্ছে একমাত্র জানে যে ভিডিও করতে কতটা কষ্ট হয়। তো যাই হোক, আমার কিন্তু শাক ভাজিটাও হয়ে গেছে, আর হচ্ছে মাছ ভুনাটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।